আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে বাইশশো টাকার মধ্যে হচ্ছে একটা four in one keyboard mouse headset একটা কম্বোর ভিডিও আছে। তো যারা হচ্ছে মনে করেন একদম কম মিনিমাম একটা বাজেট থাকে, আর জিবি চান, লাইটিং চান, কিবোর্ডে আবার একটু বাংলাও থাকতে হবে, সব কিছু চান, তাদের এই ভিডিওটা আশা করি কাজে লাগবে। প্রোডাক্টটা কেমন, প্রোডাক্টের ভিতরে কী কী থাকে এবং keyboard, mouse, headset, even mouse প্যাডটাও কেমন, মানে কেমন বলতে হচ্ছে শুধু ডিজাইন না, কাজটা কেমন করে ওই বিষয়ে একটা ধারণা পাবেন আশা করি, যাতে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় এটা কারা নিতে পারেন বা কারা নিতে পারেন না। তো চলেন দেখতে থাকেন ভিডিওটা। ফোর ইন ওয়ানটা হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের, যার model P C G one thousand four in one gaming combo. এখানে হচ্ছে একটা পিকচার দেওয়া আছে, আর এই দিকে হচ্ছে আপনার বেশ কিছু মানে হাইলাইটস করার মতো কিছু বিষয় আছে, ফ্লোটিং কি ক্যাপস, হাইলাইটস, মানে এটা লাইট করা যায় আর কি, মাল্টিমিডিয়া কি এরকম হচ্ছে ডিজাইন বুঝাইছে আর কি। যাই হোক, আমরা হচ্ছে এই জিনিসটা এখন আনবক্স করে দেখি এটার ভিতরে কী কী থাকে অ্যাকচুয়ালি আর কি, ঠিক আছে। বক্সের ভিতরে সবার উপরে একটা কিবোর্ড থাকে, এ পাশে হচ্ছে আপনি মাউসটা পাবেন, আর এটা হচ্ছে আপনার মাউস প্যাড, আর এই হচ্ছে আপনার হেডসেট। তো এটা হচ্ছে কিবোর্ডটা, কিবোর্ডটা সম্পূর্ণ মেড হচ্ছে আপনার প্লাস্টিক মেড, কিন্তু উপরে যে পার্টটা, এটা এই মেটালটা, এটা হচ্ছে আপনার মেটালের আর কি, কিন্তু মেটাল হলেও এটা কিন্তু আপনার পাতলা, হ্যাঁ, এটা আবার কেউ এরকম করেন না, ঠিক আছে। আর কিবোর্ডের যে ক্যাবেলটা, ক্যাবেলটা হচ্ছে আপনার একটু চিকন আর কি, ক্যাবেলটা যদি একটু বেটার হতো তাহলে ভালো হতো, কিন্তু প্রাইস যে কম, বাইশশো টাকার মধ্যে এত কিছু, এটা তো আবার আট জিবি কিবোর্ড দিছে, বুঝেন না, এ হচ্ছে অবস্থা। যাই হোক, এই কি ক্যাপসগুলো হচ্ছে আপনি এটাকে বলে ফ্লোটিং কি ক্যাপস, মানে একটু ভাষা বলে আর কি, হ্যাঁ। আর এটা যখন আপনি টাইপ করবেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার ভাববেন না যে সেমি মেকানিক্যাল বলে, আসলে সেমি মেকানিক্যাল বলতে কিছু হয় না, হয় মেকানিক্যাল হয় নাহলে মেমব্রেন হয়, একটু সাউন্ড আছে হালকা আর কি। এই জাতীয় কিবোর্ড কেনার অন্যতম মূল কারণ হচ্ছে আপনার লাইট, আর এটা লাইটগুলো কিন্তু হচ্ছে আপনার পার কি না, হ্যাঁ, এটা আপনার শুধু এই কিবোর্ড না, এত এই সব প্রাইসে যত কিবোর্ড আছে কোনোটাই আপনার পার কি আর জিবি থাকে না, জাস্ট হচ্ছে আপনার যে যে মেমব্রেন যে জিনিসটা দেখেন, যে লেআউটটা দেখেন না, লেআউটের ভিতরে হচ্ছে আপনার লাইট থাকে, জোন থাকে সিলেক্টিভলি, এটাকে অনেকে ট্রাই কালার মোড বলে বা রেইনবো কিবোর্ড বলে। এটা হচ্ছে যেমনটা ধরেন আপনি এদিকে রেড, এদিকে একটু আপনার ইয়েলো, গ্রিন, ব্লু, এদিকে পার্পেল, হ্যাঁ, এরকম সেট করা আছে লাইটটা। এটা আপনি চাইলে অন অফ করতে পারবেন এই সুইচ দিয়ে, লাইটটা যদি আপনার দরকার না থাকে আপনি অফ করতে পারবেন, অন করতে পারবেন। তো যারা দেখা যায় হচ্ছে আপনার অন্ধকারে কাজ করেন এবং কিগুলো আপনার মুখস্থ নাই, তাদের এটা আপনার সহায়ক ভূমিকা পালন করে, আর দেখতে একেবারে খারাপও লাগে না। আর আমাদের কি ক্যাপসে কিন্তু বাংলা আছে, তো যারা হচ্ছে বিজয় শিখতে চান বা বাংলা লাগবে আর কি, তো তাদেরও এটা কাজে দেবে। অনেকের দেখা যায় বাংলা কিবোর্ড দরকার পড়ে, কিন্তু এই জাতীয় কিবোর্ড অনেক ক্ষেত্রে দেখা যায় বাংলা থাকে না। আর আপনি যদি কিগুলো প্রেস করেন তাহলে আপনার যেটাকে বলেন যে একেবারে যে সফট কি থাকে ওরকম না, বাট আমরা যেরকম ওই যে একটু ট্যাকটাইল একটা ফিল থাকে, যেমন হালকা একটু একটা প্রেস করতে হয় আর কি, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি কিবোর্ডটা যখন ব্যবহার করবেন, কিবোর্ডের পিছনে দুটো লক আছে, এই পাশে একটা আছে, এই পাশেও একটা লক আছে। এই লক দুইটা হচ্ছে আপনার উঠানো অবস্থা হচ্ছে কিবোর্ডটা ব্যবহার করতে হবে। এটা যদি আপনার এরকম থাকে তাহলে যদি কিবোর্ডটা আপনি এরকম দেন তাহলে দেখা যায় এটা হচ্ছে এইদিকে ঢালু থাকে। তো এইদিকে কিবোর্ড ঢালু থাকলে তো কাজ করা যায় না। কিবোর্ড নর্মাল হচ্ছে আমাদের এইদিকে একটু ঢালু থাকতে হয়, কারণ এটা হচ্ছে যে এইদিকে যেহেতু এটা মেটাল দেখেন না, এই মেটাল দুটো হচ্ছে টেবিলে এইভাবে লেগে যায়। তো আপনি হচ্ছে এই লক দুইটা অবশ্যই আপনি উঠায় নেবেন, উঠায় নিয়ে আপনি হচ্ছে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে হেডসেটটা। তো যারা হচ্ছে আপনার প্রো আর জিবি ফ্যান বয় আছেন তাদের জন্য এই হেডসেট একটা সারপ্রাইজ আছে। যাই হোক, এখন এখানে যেটা বলি, সর্বপ্রথম আমার জিনিসটা চোখে লাগছে, আমি কিবোর্ডে যে ক্যাবেল দেখলাম আর হেডসেটে যে ক্যাবেল দেখলাম অনেক ডিফারেন্স, অনেক। এটা ক্যাবেল কিবোর্ডের ক্যাবেল থেকে মাচ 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 বেটার আপনার হচ্ছে আপনার ক্যাবেল এবং ওভারঅল যে বিল্ড কোয়ালিটি এই প্রাইসের একটা কম্বোর মধ্যে যদি আমি এই হেডসেটের কথাটা বলি, ভালো বিল্ড কোয়ালিটি। এটা হেডব্যান্ডটা হচ্ছে আপনার অটো, হ্যাঁ এই হেডব্যান্ডগুলো অটো থেকে আপনার ফিক্স থাকলে ভালো হয় এদিক দিয়ে অ্যাডজাস্ট করার জন্য, বাট এটা হচ্ছে অটো সিস্টেম। আর এটা হচ্ছে আপনার ইয়ার ক্যাপ, আর এখানে হচ্ছে আপনার এই যে ভলিউম কমানো বাড়ানো, আর এটার মধ্যে একটা লাইট আছে, পরে দেখাইতেছে, লাইট অন অফ করতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোফোন আর কি, এটা মিউট করতে পারবেন। তবে আমি যেটা বলবো সবসময়, যারা হচ্ছে বিশেষ করে বাজেট হেডসেটগুলো কিনেন, হেডসেটের সাথে যে ভলিউমটা থাকে না, কারো তারা থাকে, কারো হচ্ছে এই জায়গাতে থাকে, এটা আপনি কমাবেন বাড়াবেন না। এটা বলতে পারেন আপনি হয় ফুল দিয়ে রাখলেন বা ফুলের থেকে একটু কম দিয়ে রাখলেন, আপনি আপনার পিসি এটা ব্যবহার করবেন, পিসির, ঠিক আছে, পিসি থেকে কমাবেন বাড়াবেন, কারণ এটা যত বেশি ব্যবহার করবেন তত দ্রুত নষ্ট হয়ে যাবে। ইভেন আপনার দেখা যায় দামি দামি হেডসেটেরও, হ্যাঁ ওটা অনেক দিন পর নষ্ট হয়, একটু গ্যার গ্যার করে ভলিউমটা। এই জিনিসগুলো যত কম ব্যবহার করবেন তত আপনার জন্য ভালো আর কি। আর একটা বিষয় হচ্ছে এই বক্সের সাথে আমি যে হেডসেটটা পাইছি এটা কিন্তু আপনার হচ্ছে সাদা কালার, ক্যাবেলগুলো হচ্ছে আপনার গ্রে, জাস্ট এটা ইয়ার ক্যাপের এই পাশটা হচ্ছে আপনার সাদা, এটা কালো আছে কিনা জানি না, কারণ বক্সে আমি এরকম সাদা কালো কোনো চেকমার্ক দেখি নেই। এটা হচ্ছে হেডসেটটা হচ্ছে আপনার একটু গ্রে, একটু গ্রে না গ্রেই আর কি বলতে পারেন আর কি। হেডসেটে টোটাল তিনটা জ্যাক আছে, একটা ইউএসবি লাইটের জন্য, একটা হচ্ছে আপনার মাইক্রোফোন, একটা হচ্ছে হেডসেট স্পিকারের জন্য আর কি। মানে এখানে লাইট, এখানে লাইট, ইভেন আপনার যে হেডব্যান্ডটা আছে হেডব্যান্ডের মধ্যে হচ্ছে লাইট, এই যে মাউথ পিক আছে, মাউথ পিকের এখানে হচ্ছে আপনার লাইট, ব্লু কালার লাইট। তো মাথায় দেওয়ার পর হেডসেটটা এই হচ্ছে অবস্থা। এটা অটো হচ্ছে আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে, অ্যাডজাস্ট করার দরকার নাই। আমার মাথা মোটামুটি একটু বড়ই আর কি, তো সমস্যা নেই, আরামসে হয়ে যাব আপনার, এই তো আপনার চলে আর কি, সমস্যা নেই। এখন হেডসেটের যেটা অন্যতম একটা মেজর জিনিস সেটা হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি বা অডিও কোয়ালিটি। এখন দেখেন এটার তো সাউন্ড কোয়ালিটি কেমন আমি আপনাদের শোনার কোনো ব্যবস্থা নেই বা পসিবল না, আমি যেটা শুনছি সেটা আপনার সাথে একটু শেয়ার করতে পারি। এখন এটার যে সাউন্ড কোয়ালিটি আমার কাছে শোনার পর মনে হয়েছে যেটা মনে করেন বাজারে হাজার বারোশো টাকা দামের যে হেডসেটগুলো থাকে না ওই রকম আর কি। আর এটাই হওয়াটাই স্বাভাবিক, আপনি এক্সপেকটেশন ওরকম রাখার দরকার নাই। কারণ ভাই আপনি যদি মোটামুটি মানের একটা হেডসেট নিতে চান, হ্যাঁ একটু স্ট্যান্ডার্ড লেভেলে মোটামুটি মানের আর কি, তাতেও দেখা যাবে যে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বাজেট শুরু করতে হবে। এটা হচ্ছে মূলত ধরেন যারা একটু আরজিবিরই আর কি মনে করেন বেশি ফ্যান ট্যান আছে তারা এটা পছন্দ করবেন আর কি। আর হেডসেট আরেকটা মেজর ইস্যু হচ্ছে মাথায় পরার পরে এই জায়গাটার কী অবস্থা, এই জায়গাটা সেট কী বা কীরকম কী হয় কানটা আর কি। তো এটা যখন আপনি এভাবে পরবেন, এটা হচ্ছে আপনার কান পুরোটা ভিতরে ঢুকে, এটার ভিতরে কানটা ঢুকে, কিন্তু আপনি পরলে এই তো আপনার এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা একটু এটা লাগে আর কি। হ্যাঁ, কান ব্যথা করবে না, কিন্তু আপনার এই জায়গাটায় এই যে এই জায়গাটা হচ্ছে আপনার এই জিনিসটা লাগে আর কি। হ্যাঁ, তবে এত অল্প টাকার মধ্যে এই হেডসেট অন্যতম একটা ভালো দিক ছিল এটার আউটার যে বিল্ড কোয়ালিটি, মানে আউটার বিল্ড কোয়ালিটি বলতে যেটা আমি বোঝাচ্ছি যে আসে না একটা জিনিস ধরলেই মনে হয় যে এত কম দামি, মানে দেখলেই মনে হয় যে চিপ, চিপ তো চিপ, একদম পুরাই চিপ আর কি, মনে করেন পটেটো চিপস আর কি। এত কম টাকায় আউটার বিল্ড কোয়ালিটি, ক্যাবেলগুলো সব কিছু মিলিয়ে দিলে আপনার হচ্ছে ভালো। হ্যাঁ, আমি যদি এটার অডিওটা আর একটু লাউড পাইতাম, আরও বেটার পাইতাম, বেজি পাইতাম, আরও ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে টাকা অটোমেটিকলি বাইরে যেত। বাট এই টাকা যেটা দিচ্ছে আর কি, এটা চলে। বক্সের কাছে হেডসেট স্পেক দেওয়া আছে, সেখানে ড্রাইভার হচ্ছে ফিফটি এম এম, ইম্পিডেন্স হচ্ছে আপনার thirty two ohms, frequency response হচ্ছে আপনার টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ, সেন্সিটিভিটি হচ্ছে মানে ফিফটি এইট ডিবি। তবে এইসব স্পেক দেখে কিন্তু আপনি কখনো একটা হেডসেটের সাউন্ড কোয়ালিটি বিচার করতে পারবেন না। এটা হচ্ছে মাউস, মাউসের সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, আমার হাত খুব একটা বড় না, আমার হাতে খুব ভালোভাবে সেট হয়ে যায় এবং আমি সবগুলো বাটন ভালোভাবে অ্যাক্সেস করতে পারি। আর এটা হচ্ছে আপনার ওজন নব্বই গ্রাম। এটার উপরে যে আপনি পার্টটা দেখতে পাচ্ছেন এটা আপনার একটা স্মুথ ফিনিশিং দেওয়া আছে। এখানে পিসি পাওয়ার হচ্ছে আপনার একটা ব্র্যান্ডিং করা আছে, এটা জলে আমি পরে দেখাইতেছি। এটা যে ক্যাবেলটা, এটা আবার আপনার ব্রেডেড ক্যাবেল, হ্যাঁ এটা কিন্তু আবার ব্রেডেড ক্যাবেল দিছে, এটা ভালো করছে, ব্রেডেড ক্যাবেল দিছে। এখানে বাটন আছে, ব্যাক বাটন, ব্যাক ফরওয়ার্ড আর কি। আর এটা হচ্ছে আপনার ডিপিআই বাটন, তবে ডিপিআই বাটনটা আপনার শব্দ করে অনেক, দেখেন। এই মাউসটাতে হচ্ছে আর জিবি আছে, পিসি পাওয়ার এখানে হচ্ছে লাইট জ্বলতেছে। আর এই যে সাইডে হচ্ছে আপনার একটা রিং আছে, এটা হচ্ছে আপনার সাইমালটেনিয়াসলি হচ্ছে আপনার বিভিন্ন কালার হয়, মাল্টি কালার হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল কালার, আপনার হচ্ছে এটা আপনার চেঞ্জ হয় আর কি। আর মাউসটার এখানে যে রাবার, আমার হয়তো বা আমার এই ইউনিটটাতে এরকম হয়েছে, আমার এই রাবারটা একটু ভিতরে চলে গেছে, এই জন্য আমার হচ্ছে যখন আমি এটা ইউজ করি আমার এই রাবারটা পায় না, এই প্লাস্টিকে পায় আর কি, যে মাউসে যে ফিট বলতে পারে না কি, মাউস ফিট বলে আর কি, মাউস ফিটটা ভিতরে আর কি, হ্যাঁ এই জন্য এরকম একটু নয়েজ হয়। আর এটা আপনার যদি আমি ব্যবহার করি সবগুলো বাটন ঠিকঠাকভাবে কাজ করে, তবে খুব বড় সাইজ না, আমার হাত খুব বড় না, আমার কাছে গ্রিপটা ভালো হয়েছে মাউসে, ঠিক আছে। আর সর্বশেষ যেটা থাকতেছে সেটা হচ্ছে মাউস প্যাড। তো মাউস প্যাড যেটা হয় কি, এই জাতীয় কম্বোর সাথে নর্মালি এই সাইজের একটা মাউস প্যাড থাকে, ঠিক আছে, এবং এটা আপনার পাতলা থাকে, বাট এটা সাইজটা হচ্ছে আপনার বড়, আপনি দেখেন এটা বড় মাউস প্যাড, এটার থেকে এতটুকুই বড়, এবং এটা হচ্ছে থিকনেসটাও বেশি। এখন আসেন ফাইনাল ক্যালকুলেশনে, এই জিনিসটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা। এখানে আমি চারটা জিনিস পাচ্ছি। এখন আমি যদি ইন্ডিভিজুয়ালি কিনতে যাই, আমি কি এর থেকে বেটার ডিল পাবো কিনা, এটা অনেকের একটা প্রশ্ন থাকে। কিন্তু এখন যদি ওইভাবে বলি, বলতে পারেন যে ফিফটি ফিফটি চান্স।
কারণ আমি যদি হেডফোনটার দাম যদি এক হাজার টাকা ধরি, আপনি যদি হেডফোন এক হাজার টাকা মনে হয় না পাবেন। এটারই একটা সিমিলার ডিজাইনের একটা হেডসেট আছে, ওটার দাম হচ্ছে পনেরোশো টাকা, বাট ওটার হচ্ছে ইয়ার ক্যাপটা হচ্ছে আপনার হচ্ছে ফেব্রিকের এবং সাউন্ড কোয়ালিটি থেকে একটু ভালো, কিন্তু ওটা পনেরোশো টাকা। কিবোর্ড আপনি ধরেন এই জাতীয় কিবোর্ডগুলা হাজার বারোশো টাকার মধ্যে পাওয়া যায়। মাউস আপনি পাঁচশো সাড়ে পাঁচশো বা ছশো রাখতে পারেন। মাউস প্যাড হচ্ছে আপনার একশো টাকা রাখতে পারেন এই মাউস প্যাডটা। তো দেখা যায় যদি আমি এটা এক হাজার, কিবোর্ড এক হাজার, মাউস মাউস হচ্ছে আপনার পাঁচশো, এটা হচ্ছে একশো দিয়ে আমার ছাব্বিশশো টাকা চলে আসে। আমি কিন্তু অ্যাপ্রক্স ধরছি, কিন্তু এই জাতীয় কি হেডসেটটা, বিশেষ করে হেডসেটটা আপনি মনে হয় বারো তেরোশো টাকা আপনার হিট করা লাগতে পারে। কিবোর্ডটা পাইলেও পাইতে পারেন, কিন্তু মনে হয় ওখানেও একশো টাকা লাগতে পারে। কিন্তু অন এভারেজ দেখা যায় কি যে আপনার ছাব্বিশ সাতাশশো টাকা চলে যায়, বাট আপনার এখানে বাইশশো টাকা, মানে আপনি পাঁচশো টাকার মধ্যে সেভ আপনি বলতে পারেন। এখন এই জিনিসগুলো নেওয়া হয় হচ্ছে আপনি যাতে খুবই টাইট বাজেট দেন। তবে এখানে আমি একটা বিষয় আপনাদের বলি, যারা দেখা যায় খুব বেশি এক্সটেন্সিভ ইউজ করেন প্রোডাক্ট, লাইক ধরেন কিবোর্ড এই ইউজ করতেই থাকেন, ওর কোডিংয়ের কোডারের মতো আর কি, মনে খুব প্যারাগ্রাফ লেখেন, বা মাউসে আপনি মনে করেন যে জেনুইনলি গেম খেলবেন মনে করেন আপনি, ঠিক আছে, শুটিং গেম খেলবেন, এরকম যদি হয় তাহলে আমার মনে হয় আপনি ইন্ডিভিজুয়ালি দামি দামি প্রোডাক্টগুলো নিয়ে করলেই ভালো হয়, তাতে আপনার জন্য ভালো হবে, কারণ আপনার জন্য এগুলো সাপোর্ট দিতে পারবেন আপনাকে যেটা কম্পোনেন্ট। এটা ধরেন আপনার একটা পিসি বিল করছেন, বাজেট পিসি বিল করছেন, আপনার একটা লাইটিং একটা কম প্রাইসের মধ্যে একটা আর জিবি টার জিবি সেট আপ দরকার, তাহলে ঠিক আছে। এটার যে প্রাইস আছে প্রাইস ট্রাইস মিলাইলে ঠিক আছে, যেটা বললাম বাজেট টাজেট কম, পিসি বিল করছেন বাজেটের মধ্যে, একটু সেট আপ চাচ্ছেন ইউজ করার জন্য, তারা এগুলো ট্রাই দিতে পারেন, সমস্যা না। আর হ্যাঁ, এটার সাথে ফুল এক বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। তো কেমন হলো ভিডিওটা কমেন্টে জানান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমি সাইদুল ইসলাম আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যারা এখনও Techmaniabd সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।